ফ্যাসিস্ট পতিত আওয়ামী লীগ একটি সিকিউরিটি থ্রেট বাংলাদেশ রাষ্ট্রের জন্য, বাংলাদেশের জনগণের জন্য। আমরা দেখেছি যে হাদি ভাইয়ের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। আওয়ামী লীগের টিচাররা গোপনে ষড়যন্ত্র করার চেষ্টা করতেছে, মিটিং করতেছে। আমরা এখানে কোনো দল মত দেখব না। জুলাইয়ের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ এবং নির্বাচনকে বানচাল করার, বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে যারাই লিপ্ত থাকবে তাদের কঠোর বিচারের আওতায় আমরা আনব। আমরা তার শরীফ ওসমান হাদির সুস্থতা কামনা করি, আল্লাহর কাছে দোয়া করি, প্রার্থনা করি এবং সরকারের কাছে আমরা জানিয়েছি তার সুস্থতার জন্য, চিকিৎসার জন্য সর্বোচ্চ ব্যবস্থা যাতে নেওয়া হয়। এবং এই ওসমান হাদি জুলাইয়ের প্রতীকে পরিণত হয়েছে। এটা শুধু হাদির নিরাপত্তার প্রশ্ন নয়, এটা যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে তাদের প্রত্যেকেই কিন্তু নিরাপত্তা সংকটে আছে। আমরা সরকারকে আহ্বান জানাবো দ্রুত বাংলাদেশের জনগণের নিরাপত্তা প্রদান করুন এবং আমরা যারা গণ অভ্যুত্থানে ছিলাম আমরা সকলে যাতে ঐক্যবদ্ধ হই।
নাহিদ ভাই, দুপুরবেলা শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। সরকারের তরফ থেকে আপনি আদৌ কোনো তৎপরতা দেখতে পাচ্ছেন কিনা?
সরকার সবসময় আমরা দেখছি যে এই সরকার জননিরাপত্তার প্রশ্নে সবসময় একটা দুর্বল ভূমিকা নিয়েছে। আওয়ামী লীগ প্রশ্ন বলেন, আমরা প্রত্যেকটা বিষয় কিন্তু ছাত্র জনতা মাঠে নেমে ঠেকিয়েছে। ছাত্র জনতা তার দায়িত্ব অবশ্যই পালন করবে, কিন্তু সরকারকে আমরা বলবো এটা আমরা লাস্ট চান্স দিচ্ছি। যদি এই সরকার, এই নির্বাচন কমিশন যদি নিরাপত্তা দিতে না পারে, যদি তারা এই দোষীদেরকে বিচারের আওতায় না মানতে পারে, যদি আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে নির্মূলের ব্যবস্থা করতে না পারে, ফলে এই সরকারের বিরুদ্ধে আমাদের একটা ব্যবস্থা নিতে হবে।